মধ্যপ্রাচ্যের আকাশ আবারও গরম হয়ে উঠেছে। ইরান হঠাৎ করে তাদের নতুন ফাইটার জেট সামনে এনেছে। আর এই জেট বাইরে আনার পরপর ইরানের রাজধানী তেহরান থেকে পাঠানো হয়েছে এক সতর্কবার্তা। ইসরায়েল যদি সীমা ছাড়ায় তার পরিণতি ভয়ঙ্কর হবে। শুনতে যেন সিনেমার গল্প মনে হয়, কিন্তু এটাই বাস্তব। বহু বছর ধরে ইরান আর ইসরায়েলের মধ্যে ঠান্ডা লড়াই চলছে। দুই দেশ একে অপরকে চোখ রাঙানি দেয়, আবার আড়ালে আঘাতও হেনেছে বহুবার। ইসরায়েল আগেও সিরিয়ার ভেতরে ইরানের ঘাঁটিতে হামলা চালিয়েছে, আর ইরানও বিভিন্ন সময় তাদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে দাঁত ভাঙা জবাব দিয়েছে। কিন্তু এবার ইরান সরাসরি দেখালো তাদের নিজস্ব অত্যাধুনিক যুদ্ধবিমান। ইরান দাবি করেছে পানাভিয়া নামের এই জেট পুরোপুরি তাদের নিজের ডিজাইন। কিন্তু অনেক বিশেষজ্ঞ বলছেন এটা এত পাওয়ারফুল হওয়ার পেছনে রাশিয়া বা চীনের প্রযুক্তির হাত রয়েছে। তারপর ইরান সেটা নিজের দেশে অ্যাসেম্বল করে নাম দিয়েছে। কিন্তু ইরান জোর দিয়ে বলেছে এটা একদম নিজেদের প্রযুক্তি, আর এতে তারা আধুনিক স্টেলথ সেন্সর সিস্টেম বসিয়েছে। এই জেটের প্রধান বৈশিষ্ট্য হলো এটা সুপারসনিক ফাইটার জেটকেও টার্গেট করতে পারে, আর এতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বহন করা সম্ভব। ইসরায়েল বা আমেরিকার কাছে F-35, F-16-এর মতো সুপারসনিক ফাইটার জেট রয়েছে, আর তাই ইরান এটা বের করে প্রথমেই বলেছে আমাদের টার্গেট এখন সুপারসনিক যুদ্ধ বিমান। সময়টা খেয়াল করলে বোঝা যায় ইরান খুব হিসাব করেই এই জেট বের করেছে। কয়েক মাস ধরে ইসরায়েল বারবার বলছে ইরানের পারমাণবিক প্রকল্প বন্ধ না করলে তারা আঘাত করবে। ইসরায়েল ইতোমধ্যে সিরিয়ার ভেতরে ইরানের স্থাপনায় একাধিক হামলা চালিয়েছে। এমন সময় হঠাৎ ইরান ঘোষণা দিল আমাদের হাতে আছে নতুন যুদ্ধবিমান, আর সঙ্গে সঙ্গে হুঁশিয়ারি, ইসরায়েল যদি আমাদের ভূমিতে আঘাত করে জবাব এমনভাবে দেওয়া হবে যে তারা পালানোর পথ খুঁজে পাবে না। এটা সরাসরি এক ধরনের চ্যালেঞ্জ। ইসরায়েল ভাবছে ইরানের জেট হয়তো তাদের ফাইটার জেটের মতো শক্তিশালী নয়, কিন্তু ইরান যখন বলেছে তখন একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইসরায়েল এই খবর শুনে সংবাদ সম্মেলন করেছে। তারা হাসি তামাশা করে বলেছে এটা দেখতে আধুনিক হলেও এটা বেশি ক্ষমতা সম্পন্ন নয়। ইসরায়েলের হাতে রয়েছে F-35, যা পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ফাইটার জেট, যা আমেরিকার থেকে কিনেছে তারা। তবে ভেতরে ভেতরে ইসরায়েল জানে ইরানকে অবহেলা করা ভুল হবে, কারণ ইরানের হাতে শুধু জেট নয়, আছে দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইল, যা 13,000 কিলোমিটার দূরে গিয়ে হিট করতে পারে। আছে শাহেদ ড্রোন প্রযুক্তি আর হাজার হাজার রকেট মিসাইল। সবচেয়ে বড় কথা, ইরানের সঙ্গে যুক্ত আছে লেবাননের হিজবুল্লাহ, যারা ইসরায়েল সীমান্তে বড় ধরনের দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। এখন প্রশ্ন হলো, তাহলে কি আসলেই যুদ্ধ হবে? অনেক বিশ্লেষক বলেছেন এটা আসলে মানসিক খেলা। এক পক্ষ শক্তি দেখাচ্ছে, অন্য পক্ষ জবাব দিচ্ছে। কিন্তু সমস্যা হলো এমন খেলা দীর্ঘদিন চললে কখনো কখনো ভুল বোঝাবুঝি থেকে বড় ধরনের সংঘর্ষ শুরু হয়। কিন্তু সমস্যা হলো যুদ্ধ শুধু ইরান আর ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এর সঙ্গে যুক্ত হয়ে যাবে সিরিয়া, লেবানন, এমনকি ইরাকও। আমেরিকা বরাবরই ইসরায়েলের ভালো বন্ধু।
ইউরোপীয় দেশগুলো উদ্বেগ প্রকাশ করেছে, কারণ মধ্যপ্রাচ্যে যুদ্ধের আবহাওয়া তৈরি হলে সরাসরি তার প্রভাব পড়বে তেলের বাজারে, আর তা পুরো পৃথিবীর অর্থনীতি নাড়িয়ে দেবে। চীন আর রাশিয়া অবশ্য আলাদা ভূমিকা পালন করছে। তারা ইরানের পাশে আছে অনেক আগে থেকেই, কারণ এতে তাদেরও কৌশলগত সুবিধা আছে। তেহরান বারবার একই কথা বলছে, আমাদের আকাশ, আমাদের ভূমি, আমাদের অধিকার। যদি কেউ সীমা ছাড়ায় আমরা জবাব দেব। ইরান জানে তাদের হাতিয়ার এখন কতটা কঠিন। এখন মধ্যপ্রাচ্যের আকাশে যেন এক অদৃশ্য সাইরেন বাজছে। সবাই জানে ইরান আর ইসরায়েলের দ্বন্দ্ব হয়তো একদিন না একদিন বিস্ফোরিত হবেই। ইরানের নতুন জেট হয়তো সেই বিস্ফোরণের ঘণ্টা বাজিয়ে দিয়েছে। আজকের মতে হয়তো এইটুকুই এক ধরনের সতর্কবার্তা, কিন্তু কাল যদি ইসরায়েল আর ইরানের মধ্যে হঠাৎ করে কোনো ঝামেলা হয়, তখন ইতিহাসের পাতায় যোগ হবে নতুন অধ্যায়, যেটা হয়তো পুরোপুরি মধ্যপ্রাচ্যের মানচিত্রই পাল্টে দেবে।